আসসালামু আলাইকুম। ২৬তম বেস আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে ২৬তম বেস আনসার ব্যাটালিয়নের জেলাভিত্তিক নিয়োগ মাঠ অনুষ্ঠিত চলমান রয়েছে। তবে ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে আগামী ১৭ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা ২৬তম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছে তাদের আগামী ১৭ তারিখে যে সকল জেলা নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা এখন ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান প্রকাশিত হয়েছে। ক্রমিক নম্বর ১, রেঞ্জের নাম খুলনা রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা ও চুয়াডাঙ্গা জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আগামী ১৭/৭/২০২৫ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার, সময় সকাল ৭ ঘটিকায়। সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে উপস্থিত হতে হবে। যারা ২৬তম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের বর্তমানে ধারাবাহিকভাবে জেলাভিত্তিক নিয়োগ মাঠের SMS প্রেরণ করা শুরু করা হয়েছে। তবে বাংলাদেশের সকল জেলার ২৬তম বেস আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে, যা গাজীপুর জেলায় অবস্থিত। আগামী ১৭/৭/২০২৫ খ্রিস্টাব্দ ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা ও চুয়াডাঙ্গা জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে ২৬তম বেস আনসার ব্যাটালিয়নের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চ্যানেলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। অথবা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত কাগজপত্র ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে, যা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ২৬তম বেস আনসার ব্যাটালিয়ন নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। কোনো কর্মে প্রয়োজনীয় কাগজপত্র না নিয়ে কেউ মাঠে উপস্থিত হবেন না, কেননা সকল প্রয়োজনীয় কাগজপত্র যদি আপনি না নিয়ে মাঠে উপস্থিত হন তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ২৬তম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।